হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো দেখো, তোমাদের জন্য আজ আমি নিয়ে এসেছি নতুন ধরনের একটি রেসিপি, মাসালা মাশরুম। তো এই মাসালা মাশরুম আমি কিভাবে তৈরি করছি তোমরা দেখতে থাকো। সবার প্রথমে দেখো, আমি এখানে কিছু মাশরুম নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। আর এটার মধ্যে একটা পেস্ট বলতে গেলে এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ, এগুলোকে আমি গরম জলে গুলে নিয়েছি। আর নিয়েছি আদা বাটা আর একটা টমেটো কেটে নিয়েছি। এখানে দেখো, এবার মাশরুমগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নিতে হবে পরিষ্কার করে। তো তার জন্য আমি এখানে একটু আটা ব্যবহার করব। তো আটা দিয়ে এই মাশরুমের গাগুলোকে আমি একটু ঘষে ঘষে পরিষ্কার করে নেব। দেখো, এবার সুন্দরভাবে আমি মাশরুমগুলোকে কেটে নিয়েছি। আমি এইরকমভাবে মাশরুমগুলোকে কেটেছি, তোমরা চাইলে অন্যরকমভাবেও কাটতে পারো, পাতলা পাতলা করে। তো এবার অন্যদিকে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা প্রায় গরম হয়েও এসেছে। এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার এর ভেতরে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দেব। এবারে দেখো, একটু কুচিয়ে রাখা রসুনটা দিয়ে দেবো। এবার রসুনটা দিয়ে আমি একটু ভেজে নেব 2 থেকে 3 মিনিট মতো। 2 থেকে 3 মিনিট মতো আমি একটু রসুনটাকে ভেজে নিয়েছি। এবার কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। এবার পেঁয়াজটা দেওয়ার পরে রসুন আর পেঁয়াজটাকে খুব ভালোভাবে আমি ভেজে নেব। দেখো, পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে একটু। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা লঙ্কা। এখানে আমি একটু বেশি পরিমাণে লঙ্কা দিয়েছি, কারণ লঙ্কাগুলোতে একটু ঝাল কম আছে আর একটু ঝালও হওয়ার প্রয়োজন আছে এই মাশরুম মশলাতে, তার জন্য আমি একটু বেশি লঙ্কা দিয়েছি। তোমরা চাইলে একটু কম দিতে পারো তোমাদের স্বাদ অনুসারে, যে যেমন লঙ্কা খেতে পছন্দ করো। সমস্ত কিছু আবারও খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দেখো, দিয়ে দেবো পরিমাণ মতো আদা বাটা। এবার আদা বাটা দিয়েও ভালোভাবে আবারও সমস্ত কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখো, প্রায় কষিয়ে নেওয়া হয়ে গেছে সমস্ত কিছু। এবার ওই যে একটা মশলা, গুঁড়ো মশলা ভিজিয়ে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দেবো। এবার এই সমস্ত কিছু খুব ভালোভাবে গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি কষিয়ে নেব।
এখানে মশলাটা প্রায় কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। এবার পরিমাণ মতো একটু নুন দিয়ে দেব। আবারও সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আরেকটা ঢাকনা দিয়ে আমি এটা ঢেকে দেব টমেটোটা ভালোভাবে গলে যাওয়ার জন্য বা ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার জন্য। দেখো এটা অনেকটা হয়ে এসেছে, সাইড থেকে একটু তেল বেরিয়ে এসেছে, মানে মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা মাশরুম দিয়ে দেব। এবার এই ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখবো এই মাশরুম থেকে অনেকটা জল বেরিয়ে এসেছে। দেখো সাইড থেকে মাশরুম থেকে জল বেরিয়ে এসেছে। এইরকমভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে এই গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখো কতটা জল বেরিয়ে এসেছে মাশরুম থেকে। এখানে আমি একটুও জল ব্যবহার করিনি এখনও। মাশরুমটা মশলার সঙ্গে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর ভেতরে আমি একটু গরম জল দিয়ে দেব। রান্নাতে গরম জল ব্যবহার করলে তার স্বাদটা আরও বেড়ে যায়, তার জন্য আমি এখানে গরম জল ব্যবহার করে থাকি সমস্ত রান্নাতেই। তোমরা কে কে এরকমভাবে রান্নাতে গরম জল ব্যবহার করো আমাকে জানিও। দেখো মাশরুমটা প্রায় হয়ে এসেছে।
তো আমার এই মাশরুমের রান্নার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। আর আমার যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই জানিও। আর কেমন।